মাছগুলোকে পরিষ্কার করে ধুয়ে নুন আর হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। আর এখানে বেটে রেখেছি পোস্ত, লঙ্কা আর সর্ষে। সর্ষের তেল দিলাম। তেলটা গরম অবধি অপেক্ষা করতে হবে। তারপরে দিতে হবে একে একে মাছ।
মাছ।
ধোয়া উঠে গেছে। এরপরে আমি মাছগুলোকে একে একে দিয়ে দেব। এক পিঠ ভাজা ভাজা হলে তার পরের পিঠ উল্টে দিতে হবে। মাছগুলোকে এবার কড়াই থেকে তুলে নেব। ফোড়নে দেব কালো জিরে, একটু নাড়াকাটা করব, করে দেব হচ্ছে হলুদ আর নুন। আর এখানে রেখেছি ফ্যাটানো টক দইটা, সেটা দিয়ে দেব। সবশেষে দেব সর্ষে পোস্ত আর লঙ্কা বাটাটা। এবারে সর্ষে পোস্ত বাটাটা দিয়ে দিতে হবে। ভালো করে নাড়তে হবে। একটু ফুটে আসলে মধ্যে একটু সামান্য জল অ্যাড করতে হবে। এবারে জল একটু অ্যাড করব।
ঝোলটা এবার ফুটে এসেছে, একে একে মাছগুলো দিয়ে দিতে হবে। আর নামানোর আগে তোমরা এর মধ্যে একটু ঘি ইউজ করতে পারো, একটু মিষ্টি দিতে পারো, তবে মিষ্টিটা অপশনাল। আমি যেমন মিষ্টিটা দেবো না, স্কিপ করে দেবো। ঘি দেওয়া হয়ে গেছে, এবার আমি এটাকে নামিয়ে ফেলবো। তো রেডি বন্ধুরা, চিংড়ি মাছের মালাইকারি। ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।